أعوذ بالله.
সিরিয়ায় দীর্ঘ ১৫ বছরের গৃহযুদ্ধের সামাল দিতে পারলেও এবার মাত্র ১২ দিনেই পতন ঘটল বাশার আল আসাদের ২৪ বছরের শাসনামল। আর এই সাথে প্রকাশ পেয়েছে কিয়ামতের আলামত। তৈরি হয়েছে মনে কি আলামত প্রকাশ পেল আর এটা কতটা সত্য, প্রমাণসহ এই বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। By the way, let's get to the main discussion. ভৌগোলিকভাবে আগের শাম অঞ্চল বর্তমানে কয়েকটি রাষ্ট্রে বিস্তৃত রয়েছে। বর্তমানে সিরিয়ার জর্দান, লেবানন ও পূর্ণ ফিলিস্তিন ভূখণ্ড প্রাচীন মুলকে শামের অন্তর্ভুক্ত ছিল। এই শামের সঙ্গে ভবিষ্যৎ ও কিয়ামত পূর্ব অনেক ঘটনায় জড়িত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামের ব্যাপারে বেশ কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন। বিভিন্ন হাদিসে এই অঞ্চলকে মুসলিমদের আশ্রয় কেন্দ্র হিসেবে উল্লেখ করা হয়েছে। তাছাড়া মাহাদি আলাইহিসসালামের অনুসরণ, দাজ্জালের আগমন ও হত্যা, ঈসা আলাইহিসসালামের আবির্ভাব, শাসনকাল সহ অনেক গুরুত্বপূর্ণ ঘটনার বিবরণ পাওয়া যায়। এরই ধারাবাহিকতায় শাম অঞ্চল নিয়ে অনেক তথ্য পাওয়া যায়। তার ভিতরে একটি হলো সিরিয়ায় কি আল্লাহর ৪০ জন ওলি ছিল। হযরত সুরাহি ইবনে ওয়াইদ রহমতুল্লাহি আলাইহি বলেন, আলী রহমতুল্লাহি আলাইহি ইরানে অবস্থানকালে তাকে শামবাসীর ব্যাপারে বলা হলো, আপনি তাদের উপর অভিশাপ করুন। তখন তিনি বলেন, না, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, শাম ভূখণ্ডে আবদালরা অর্থাৎ আল্লাহর ওলিদের বিশেষ দল থাকেন, তারা ৪০ জন থাকেন। যখনই তাদের থেকে একজন মারা যান, আল্লাহ তার স্থানে অন্য একজনকে রাখেন। তাদের বরকত বৃষ্টি হয় এবং শত্রুর উপর জয়লাভ হয়। ভবিষ্যতে তাদের ওসিলায় শামবাসীর উপর থেকে আযাব তুলে নেওয়া হবে। মুসনাদে আহমদ হাদিস নম্বর ৮৯৬। অর্থাৎ সিরিয়ায় ৪০ জন নবী এসেছিল, এটা হাদিসে উল্লেখ আছে। শাম ভূখণ্ড কেন গুরুত্বপূর্ণ? ইবনে হাওয়ালা রহমতুল্লাহি আলাইহি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ইসলামী বাহিনী শীঘ্রই কয়েকটি দলে দলবদ্ধ হবে। একটি দল শামে, একটি ইয়েমেনে এবং অন্যটি ইরাকে। ইবনে হাওয়ালা রহমতুল্লাহি আলাইহি জিজ্ঞাসা করেন, হে আল্লাহর রাসূল, আমি যদি সেই যুগ পাই তখন আমি কোন দলে যুক্ত হব তা বলে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি শামের বাহিনীতে থাকবে, কেননা তা আল্লাহর পছন্দনীয় ভূমির একটি, যেখানে তিনি তার সর্বোৎকৃষ্ট বান্দাদের একত্রিত করবেন। আর যদি তুমি তাতে যুক্ত না হতে পারলে তুমি ইয়েমেনের বাহিনী গ্রহণ করো, আর তোমরা শামের কূপ থেকে পানি গ্রহণ করো, কেননা আল্লাহ আমার জন্য অর্থাৎ আমার উম্মতের জন্য শাম ভূখণ্ড ও তার বাসিন্দাদের দায়িত্ব গ্রহণ করেছেন। আবু দাউদ হাদিস নম্বর 2483। মুসলিম বাহিনীর সূত্রপাত। আবু দারদা রহমতুল্লাহি আলাইহি সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মহাযুদ্ধের সময় মুসলিমদের ছাউনি হবে গোতা শহরে, যা দামেস্কের শহরের পাশে অবস্থিত। এটি শামের উৎকৃষ্ট শহরগুলোর একটি। আবু দাউদ হাদিস নম্বর 4298।
আবু হুরায়রা রহমতুল্লাহি আলাইহির সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খোরাসান ভূমি থেকে কালো পতাকাবাহী দল বের হবে। তাদের কোনো কিছুই প্রতিরোধ করতে পারবে না যতক্ষণ না তারা ইলিয়া তথা জেরুজালেম না পৌঁছায়। সুনানে তিরমিজি হাদিস নম্বর 2269। কিয়ামতের আগে মাহাদির খেলাফত গ্রহণ। উম্মে সালামা রহমতুল্লাহ আলাইহি সূত্রে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মুসলমানের একজন খলিফার ইন্তেকালের পর মতানৈক্য তৈরি হবে। তখন মদিনাবাসীর একজন ব্যক্তি মতানৈক্য এড়িয়ে যাওয়ার জন্য মক্কায় চলে আসবেন, অতঃপর মদিনাবাসীর অনেক লোক তার কাছে আসবেন এবং তাকে তার অনিচ্ছা সত্ত্বেও ঘর থেকে বের করে এনে মাকামে ইব্রাহিম ও হাজরে আসওয়াদের মধ্যবর্তী স্থানে তার হাতে বায়াত হবে। তিনি হলেন ইমাম মাহাদি। তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য শাম থেকে একটি দল পাঠানো হবে। তবে তারা মক্কা মদিনার মধ্যবর্তী বাইদা নামক স্থানে পৌঁছালে ভূমিধসে আক্রান্ত হবে। মানুষ তা দেখার পরে শামের আবদালরা ও ইরানবাসী উৎকৃষ্ট মানুষের দল আসবে, অথবা তারা মাকামে ইব্রাহিম ও হাজরে আসওয়াদের মধ্যবর্তী স্থানে তার হাতে বায়াত হবে। অতঃপর কুরাইশ বংশের জনৈক ব্যক্তির উদ্ভব হবে। কালবত গোত্র হবে তার মাতুল গোত্র। সেই সাথে সে তাদের মোকাবেলায় একটি বাহিনী পাঠাবে। যুদ্ধে মাহাদির অনুসারীরা কালব বাহিনীর উপর বিজয়ী হবে। এই সময় যারা কালব থেকে যুদ্ধলব্ধ সম্পদ নিতে উপস্থিত হবে না তাদের জন্য আফসোস। মাহাদি গনিমতের সম্পদ বন্টন করবে ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসারী মানুষদের মধ্যে কার্য পরিচালনা করবেন, আর ইসলাম সারা পৃথিবীতে প্রসারিত হবে। অতঃপর তিনি 7 বছর অবস্থান করার পর মারা যাবেন, আর মুসলিমরা তার জানাজার সালাত পড়বেন। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ কেউ হিশাম থেকে বর্ণনা করে বলেন 9 বছর অবস্থান করবেন। দামেস্কে ঈসা আলাইহিসসালামের অবতরণ। নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত একটি হাদিসে দাজ্জাল সম্পর্কে বর্ণিত রয়েছে। তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, দাজ্জাল ইরাক ও শামের মধ্যবর্তী এলাকা থেকে বের হবে এবং ডানে বাঁয়ে গোটা পৃথিবীর ফ্যাসাদ তৈরি করতে থাকবে। তাই হে আল্লাহর বাসিন্দা, তোমরা ইমানের উপর অটল থাকবে। দীর্ঘ হাদিস বর্ণনার এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দীর্ঘ 40 দিন ধরে দাজ্জালের অনিষ্টতার পর আল্লাহ ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালামকে পাঠাবেন। তিনি দামেস্কের পূর্ববর্তী এলাকায় শুভ্র মিনারের কাছে আসমান থেকে দুজন ফেরেশতার কাঁধে চড়ে অবতরণ করবেন। তখন তার শ্বাস প্রশ্বাস যে কাফেরের গায়ে লাগবে সে মারা যাবে, আর তার দৃষ্টিসীমার শেষ প্রান্তে গিয়ে তার শ্বাস প্রশ্বাস পড়বে। তিনি দাজ্জালকে তালাশ করবেন, অতঃপর শামের বাবে লুদ নামক স্থানে তাকে হত্যা করবে। সহিহ মুসলিম হাদিস নম্বর 2937। পূর্ববর্তী আলোচনা থেকে এটা স্পষ্ট সিরিয়ার ভূখণ্ড কেন এত গুরুত্বপূর্ণ এবং কেন সকল ধর্মের লোক এটাকে শ্রদ্ধা করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।